বিহার রাজ্যে NDA জয়ের পর বিজেপি দলের পতাকা হাতে নিয়ে জয়ের আনন্দে ত্রিপুরা জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। ত্রিপুরা খোয়াই জেলা 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে বিজেপি মণ্ডলের উদ্যোগে চাকমাঘাট এলাকায় অনুষ্ঠিত হলো এক প্রাণবন্ত বিজয় মিছিল। বিহারে NDA-র জয়ের পর থেকে ত্রিপুরার সর্বত্র বিজেপি দলের নেতা মন্ত্রী থেকে শুরু করে কর্মীদের মধ্যে যে আনন্দ উচ্ছ্বাসের বাতাবরণ, তারই প্রতিফলন দেখা গেল এই বিজয় মিছিলে। এই মিছিলে নেতৃত্ব দেন ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। ওনার সঙ্গে ছিলেন মণ্ডল সভাপতি সহ বিজেপির বিভিন্ন স্তরের নেতৃত্ব। কর্মী সমর্থকদের ভিড়ে চাকমাঘাট এলাকা হয়ে ওঠে উৎসব মুখর। জাতি জনজাতি নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ বিজেপির পতাকা হাতে নিয়ে যোগ দেন এই বিজয় মিছিলে। মন্ত্রী বিকাশ দেববর্মা সাংবাদিকদের এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে কি বললেন শুনে নেব।
Joto jara Bihar ni, Bihar basi, jara BJP no vote rinai, borok no jotono hambai. Sara Bharat borsho no Modi ji ni lehar. Tini ni mone, tini no tini 29 Krishnapur Bidhan Sabha, 29 Krishnapur Mondol twi khaiwi chwng team kotor chwng dhonnobad rally tei chini Bijoy Utsav rally choli tongo.
Bwskangni election yakhe bai chongmari ADC ni norokni imang tongo, norok dokhol khainai BJP. Obo mwkhang kubui da swnam mano norok?
100 ni bising 200%. Modi hai to mumkin hai. Modi hai to mumkin hai. Modi hai to, Modi hai to mumkin hai. শুধু সময়ের অপেক্ষা। ADC-র মধ্যে আমরা দখল করতে যাচ্ছি, শুধু সময়ের অপেক্ষা। ধন্যবাদ।